কেনে হাসিবেন? কেনে হাসিবেন? আরে মোর দুঃখ মুই বুঝো, তোমরা কি বুঝবেন? আর মোক দেখি হাসেছেন? এই যে লোকটার মোর মাইয়াটা মইছে, যেদিন থাকি মইছে ওদিন থাকি মোর দশাটাই গইছে। বিছান খানা শুতত, ও মাইয়াটা স্বপনে গরত আইসেছে, দেহাটা সরতাছে, তখন ভয়তে আর ঘুম ধরে না। ভয়তে হাগিবাও মন আছে, মুতিবাও মন আছে, বিছান খানটা মুতাছে। তেলে তোমরা মোক দেখি হাসেছেন? এই যে ঝাঁপ ঢোকরা আনিছু, এই ঝাঁপ ঢোকরা ধরি যাছে মুই নদী ধুবা। মোর তো লোক নাই, কায় ধুবে? আর তোমরা মোক দেখি হাসেছেন? খবরদার হাসবেন। এরকম তোমরা হবেন।
জামাই, জামাই।
আমার বাড়িত কাহো নাই, তোমরা অন্য বাড়িত যাও।
ইলা কথা বেশ শুইয়া মানে মোর জামাই কছে মোক অন্য বাড়িত যাবা। মুই কি মানুষের বাড়ি আইছু না মোর জামাই বাড়ি আইছু? বা জামাই, জামাই।
আমরা ভিক্ষা দিয়া পারিবে নাই মা, তোমরা বড় বড় বাড়ি দেখিবা, আমার লোকজন নাই।
দেখো তি মুই কি ভিক্ষা করিবা আইছু মোর জামাই বাড়ি? বা জামাই, হামরা ভিক্ষাওয়ালা আসি নাই বারে, বার হইয়া দেখো কেনতে কায় আইছে।
তোমরা একটা কাম করো, গোরত যাই দেখো তো পালায় না।
ও গোরত যায়?
হ্যাঁ।
তো দেখিবা হবে।
আরে বা, মোর জামাই যে চেহারা বা, ভূতের মতো।
মা, তোমরা আইছেন?
বাহে, তোমরা মানুষের আগত কছেন বড় বড় বাড়ি দেখিয়া যাও। আ বলে হামরা ভিক্ষা দিয়া, হামরা কি ভিক্ষা করিবা আইছি?
হামরা চিনিয়া পাই নাই মা। মায়ো, এই যে তোমরা কতদিন পরে আসিলেন আমার বাড়ি, তা তোমরা একটা কাম করো।
কি বা?
তোমরা রেডি হও।
আরে মোর জামাই রেডি হওয়া কয়েছে কেনে মোক?
এইটা ফের তুই কেমন কথা কয়েছিস, শাশুড়ি রেডি হবারে?
কেন মোর জামাই, মোর শাশুড়ি কতদিন পরে আসছে।
হ্যাঁ।
মোর শাশুড়ি মুই ভক্তি দিবা না?
ও, এইটা কথা ঠিক আছে।
তে জামাই ভক্তি দিবেন ভালো কথা, কয়েছেন রেডি হ।
লোক দিলে হবে।
হ্যাঁ।
ওই তাহলে রেডি হবা কহ তো।
দাও বা দাও, আমরা রেডি হয়ে আছি, দাও। ওই আমচন্দ্রপুরের চেংড়া দেখো মোর জামাইর জ্ঞান কেমন।
ওরে বাপ।
ভক্তি দিবা আগতে রেডি হবা কয়েছে।
মা।
হইছে বা, হইছে, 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 তোমরা খাটো আছে না লম্বা হও?
কেনে লম্বা করে দিলু?
লম্বা করে কেনে দিলেন?
লোকটা মুই চিন্তা করছো।
হ্যাঁ।
আর দেখিম নাই দেখিম, একবার শেষটা দিয়ে দাও।
না, ঠিকই আছে বা, মোর জামাই মোক নাম্বা ভক্তি দিছে, মুই নাম্বা আশীর্বাদ দিছি।
নাম্বা আশীর্বাদ দিছেন?
হ্যাঁ।
মায়ো, ওই যে তোমার বেটি মারা গেল, এই যে তোমরা পালালেন, আই এলানি তোমার মনে পড়ল আমার কথা?
ওটা কথা কয়েন না বা, কয়েন না। ওটা কথা কইলে আমার বুকখান বেশি পালাচ্ছে, ওটা কথা কয়েন না।
তোমার বেটির কম পড়লে আমারও তো টেহাটা খালি বিজলি উঠা।
জামাই, বা, হামরা কেনে আসি না সেটা হামরা জানি, তাছাড়া কায় বুঝবে, কাহা বুঝবে? লজ্জায় মোর আসিবে মোহন হয় না, বেটিটা মরে গেছে মরিয়া। কায় দিবে বসবার মানুষে দেখো না। তোমার খালি মুখখান দিয়া কছেন মা, ওই যে গেলেন আর ফিরিয়া খবর করলেন নাই।
কেনে কহিবে না?
আর হামরা যে কেনে আসি না সেটা হামেরাই বুঝি বা, হামেরাই বুঝি।
তোমরা ফের কি বুঝেন পারে?
লজ্জায় মোর আসিবে মোহন হয় না, বেটিটা মরে গেছে মরিয়া। কায় দিবে বসবার মানুষে দেখো না। আমার লজ্জাতে তোমার বাড়ি আসি না। কারণ আজ যদি মোর বেটি বাঁচি থাকিলে হয়, তাহলে হাতের ব্যাগ পিঠিতে আমার ঘর
বস করে নিল হয়।
মোক দুয়ারটা ছাড়া দিয়ে থাকিবে লাগে। আর অত বড় বোঝাটা মোক পিঠি ধরি বেড়াবে।
কথাটা আমরা ঠিকই কইছে।
হ্যাঁ।
এতক্ষণ আমার বেটি নিল হয়।
তামার নিল হয়।
মা, তোমরা চিন্তা করেন না।
খোলাও তোমার কাপড়।
খোল তো।
তোমার কাপড় চোপড়।
এই, ওমাক কি কইনু, ওই যে কাপড়টা, টোপলাটা বান্ধি এই যে কাপড় দিয়া।
হ্যাঁ।
মুই তো ওই কাপড়খান খুলবা কহিনু।
তে ওঙ্গরা কইবে কহক যে মা টোপলাটা খুলি দাও। তা ডাইরেক্ট কহেছে।
তা
না বা, বেগটা নাও আগত।
ভাই।
আচ্ছা, আচ্ছা, হামারে মোর জামাই কি শোল মাছ ধরেছে পাতালে?
এই দাদা, এত ভারী, মোর মনটা তো মোর শাশুড়ি মুখত আজ ভাত দিবে।
তোমার কি এরা 7 মাসে তোমার মুখত ভাত দিবা আসে?
তো অতলা আনছে। আচ্ছা মা, এই যে তোমার বেটি চলি গেল, এলানি আমার কথা তোমার
তে জামাই, যেহেতু তোমার বাড়ি আইছি বা আমার গ্রাম ছাড়িয়া, তে এলা তোমরা ছাড়া আমার কায় আছে?
হ্যাঁ। আমরা ছাড়া ফের কায় আছে মানে?
ও তোমরা জামাই, তোমরা আমার বেটা, নাহি কোনো মোর আগা পাছা। কাও আছে? খিলাও হামাক কামাই করিয়া। তে জামাই, যেহেতু তোমার বাড়ি আইছি আমরা, তোমরা ছাড়া আমার কাহ আছে?
হ্যাঁ।
এলা তোমরা আগা, তোমরা পাছা, তোমরা জামাই, তোমরা বেটা, তোমরা আমার জামাই।
শোনো তো, আমরা তোমার জামাই, আমরা তোমার বেটা, আমরা তোমার।
হ্যাঁ। বেটা।
আচ্ছা, সব কিছু বুঝাইবেন কি পানো?
হ্যাঁ।
এই কি?
মানে ওর সব কিছু
তে জামাই, হামাক দেখিলে হবে না, হামার সাথে তোমার কাকি শাশুড়ি কথা দেখিবা হবে। ও তোমরা জামাই, তোমরা আমার বেটা, নাহি কোনো
এ, বস, বস।
বসো, বসো। তে বা, এলা তোমরা যেটা মনে সেটা কামাই করে তোমরা মার্কেটত থাকিবা যাও, তোমরা এলা হাজিরা যাও, আর যে মনে তে করো, এলা তোমরা হামাক কামাই করি খিলাও।
মা, এই যে তোমরা বেটি দি বেটা সিজাইছেন।
হ্যাঁ।
আমরা তোমার বেটা।
হ্যাঁ।
আমরা তোমার জামাই।
হ্যাঁ।
আমরা তোমার I, I, I.
এখানে কত ইয়ে, এখানে আছে, I, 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 বুঝবে।
মানে আমরা সব কিছু। তোমরা চিন্তা করেন না।
তা চিন্তা করবো কেনে, তে তোমার বাড়ি আইছি। এলা তোমরা জেঙ্গরে খিলাবেন, তেঙ্গরে খামো। চিন্তা করে আমার কি?
ওই জন্য তো কহছে বাপু, মা শাশুড়ি, তোমরাই ও মোর আজ থাকি মায়া বাড়ির ঠাকুরানি।
এই যে তোমরা আমার বাড়িত আসলেন, তোমরা কেরে চিন্তা করিবেন? তোমরা আমার শাশুড়ি না হয় তো?
কিতা, কিতা, কিতা?
ও কিতা?
জামাই, তোমরা হামাক কি মনে করছেন তে?
ওই জন্য তো কহাছি বাপু, ওই মা আমরা তোমরা মোর জগৎ আজ থাকিবা বাড়ির ঠাকুরানি। মুই বাপু আজ থাকি তোমাক শাশুড়ি কইবি না।
তোমা কি কইবেন তে?
কেন আজ থাকি মা কহিম।
দেখো বা জামাই, তোমার বাড়ি আছি, তোমরা না ঠাকুরানি মনে করিবেন না কুকুরানি মনে করিবেন, সেটা তোমার ঠিক। তাই এই যে তোমরা হামাক ঠাকুরানি মনে করিবা চাহাচ্ছেন বা, করো, করো, দুঃখ নাই। নাই রে ভাগিনা। জামাই, দিগল করে ভক্তি দাও আমার মতন আমাক।
মা, তোমরা যখন আমার বাড়ি যাচ্ছেন, তো তোমরা একটা কাম করো, ঘরত ঢুকো।
ও দাদা, আমার এই এলাকাত আমি শুই, আমার এক সময় একটা ঘর আছে। এরা কচ্ছে মোর জামাই ঘর ঢুকো।
কেরা ঢুকিবা কইরো? আজ তোমার প্রসাদ খামো।
ভাই, এইটা কথা কেমন রে? ঘরত ঢুকো, প্রসাদ খামো।
কেনে? মোর তো ভাত তরকারি রান্ধিবার মান নাই।
নাই।
মোর শাশুড়ি আইছে, হ্যাঁ। যেহেতু মোর বাড়ি থাকিবে, হ্যাঁ। ওমরা ঘরত ঢুকো, হ্যাঁ। চাউল ডাল নিকলে আনো, হ্যাঁ। ভাত তরকারি আন্দো। হ্যাঁ। পিতা মাতা যদি ভাত তরকারি আন্দে, হ্যাঁ। ওটা প্রসাদ কহে।
জামাই, দেখো বা তোমার ভুল হচ্ছে কিন্তু।
একদম ঠিক।
এই যে তোমরা হামাক কয়েছেন, তোমার কাকি শাশুড়ি কয় না মুখখানে খেন ধরে দিছে। ওটা লক্ষ্য দিছেন?
জামাই, তোমাকে একটা কথা কইবা চাহাছি।
কহ।
কইমা? ও বাড়িত দেখাইছে ও মোক চেয়ারম্যান। তার সঙ্গে মায়া ঝগড়া না করে। হ্যাঁ, তোমরা খালি বাড়িত থাকিবেন।
হ্যাঁ।
কাম আছে আর মুই আছো।
আচ্ছা, আমরা তো বাড়িত থাকিবার তানে আইছি। আমরা কি পাড়াটা গোটা ঘুরিয়া বেড়াবার তানে আইছি? না, না ফের পাড়া কার সঙ্গে ঝগড়া করবো, এ দেখে বেড়াবার আইছি।
ওইটারে তো কহছু আরে, ও বাড়িত আজান দিবেন। তাকাইছে ও মোক চেয়ারম্যান। কার সঙ্গে মায়া ঝগড়া না করে।
মা, তোমরা খালি বাড়িতে থাকিবেন, তোমরা চিন্তা করবে না।
দেখো বা জামাই, হামা ঝগড়া করিবা যাব কেনে? আমার আগলা শুনলে তোমার এরা কানতালি লাগিবে।
ওইটারে কোয়াতি নাগবাও তো পারেন।
নাই করবো, নাই করবো, ঝগড়া নাই করবো, তোমার চিন্তা করেন না। হামরা তোমার বাড়ি একটি কাম আছে, হামারা আছে।
ঠিক আছে, তোমরা থাকেন।
জামাই, তাহলে আমার ঘরটা ভরে দিবে তোমার কাকি শাশুড়ি।
ঘর দিকে তো তোমরা থাকেন, তোমরা থাকেন তো।
আমারে মোর জামাইর বাড়ি যেহেতু আজ তুই এত সোজা পালা
হ্যাঁ, জামাই বাড়ি যাচ্ছেন তো, কার বাড়ি এটা? নিজের মতন তামান।
না তো কি এটা মোর বেটা, মোর জামাই তামান আমরা।
হ্যাঁ,
মায়ো, তোমরা থাকেন।
তোমার ঘর ঘর হামাকে ডাকা না তো তোমার কাকি শাশুড়িকে ডাকা।
তাহলে এদিকে বসাও।
জামাই,
এটা উঠাই ধোয়া
জামাই যাও, হামাক তো হামার ছাড়া কাজ হয়ে তোমার খামাকা নিয়ে গেছে না নদীটা।
মুতুরা কাপড় কি কিরি শাশুড়টা দে।
জামাই তোমার দোহাই লাগে ওটা চেহারা ধরে কোনো নদীটা যান না, না তো জিলা লোক মোরা পরিবার এলে মোরা ফিরে দৌড়ি পালাবে।
আচ্ছা ঠিক আছে, নাও।
যাও, মুই থাকি দেখানাই মোর জামাইটা কষ্ট করিবে।
না না না, হ্যাঁ, এখন তামান তোমরা করিবে।
যা কইছ দিন কইছে কেন করবে দিন তামার মুইয়া করি না।
মা, কেন মা?
জামাই আর কোনটি যাবেন বা
কেন আমরা ওই যে চেয়ারম্যান ডাকাইছে, চেয়ারম্যানের বাড়ি যাচ্ছি।
তোমার ডাকাছে যা বা জামাই বা তাড়াতাড়ি আসেন বা।
হ্যাঁ, তো তোমরা থাকেন। মায়,
ওদের দিন তোমরা এনে থাকি ধরে যান যে কুয়া খাবো যদি পিটি কান ফাটে।
ও মা, তোমরা যে ডাকাছেন না, কি ডাকলে মোর হাক্কা
হ্যাঁ ডাক কথা মানুষের জিউরি পালায়।
কে এইরকম আমার বেটি ডাকলা।
ও একই।
হ্যাঁ, ওই যে কাম করবে যাম, ওই কি হয়েছে চাচা, ওই রকমই আমার ডাকলা।
হ্যাঁ,
বা জামাই বা তাড়াতাড়ি আসেন বা, কারণ তোমার দেরি করে আসে না, তোমার পাড়া লোকলা কছে যেন মাথা গরম না করায়।
কেন মা? ঠিক আছে মা। মা,
কি বা মোর জামাই কালে ঘন ঘন ঘুরিয়ে আসছে।
তোমার মায়া লাগিয়ে যাওয়া
মায়,
কি বা কি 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 হো হো যেন বাপ কত তেন দিয়াটা বিজি।
মা, তো থাকেন।
যা বা জামাই, টপ করে আসেন বা, ও দেখছেন তাড়াতাড়ি আসেন। আমরা ফের নয়া আছি তোমার বাড়ি, একলা ফের হাতা হুত পামো না কি পামো?
না, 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 না।
তাড়াতাড়ি আসেন বা, তাড়াতাড়ি আসেন।
ও আম্মা।
খারাপ আছে মা, খারাপ আছে আম্মা।
এটা মানে বেশি করে কয়েছে আর কি।
তো তোমরা হাসাছেন? এই যে মোর শাশুড়িটা আইছে, মোক বিশ্বাস করো একলাই যাবাই মনে হয় না।
তে বা তোমাকে বলে চেয়ারম্যান ডাকাইছে, না ডাকা না গেলে ফের হয়। তোমার যাও বা, যাও।
তা ঠিক আছে মা।
যাও। আমারে মোরটা কচ্ছে অতদিন থেকে মোর জামাইটা অতি জং ধরে আসলো দেহটা। এলা মুই আসার সাথে সাথে জংটা ছুটেছে দেহটা করে, ওই যে বকরির বাচ্চা মতন করে মোচ করে উঠেছে।
দেখি আসেন নাই না।
মা, থাকেন, যাই না।
যা বা যাও, তাও আমরা যাবার সময় কোনো ঘাসের মতন ডেরা পাখনা ঝাড়েন না। এলা যেহেতু মোর জামাইর বাড়ি আইছু বা, তাহলে মুই ছাড়া কাও আছে মোর জামাই? আর কেনে মোর জামাই কাম কাজ করবা দিম, আর কেনে বে কাপড় চোপড় ধোয়া দিম, মুই এতামান ধুম, মুই ছাড়া কা আছে?
তোমরা না এইটুকু যাও তো।
কেনে বারে?
যাও কেনে?
কেনে কহ?
যাও কেনে বারে?
কেনে তে কই না?
তোমার গন্ধ আছে বারে।
কারণ ওই আমার কাপড়ের মধ্যে সে মনে হয় নিজে নিজে।
তোমার গরম চোরা কথা কয় না, আমার মাইয়া তোরা মাইয়াটা কাপড় মুতি মা।
দেখো তোমার কাপড়।
তাহলে আতর বুলাইছি। আসলে বা গন্ধ আছে, কি দে গন্ধ আছে?
তোমরা কোন পাইছেন?
না তোমার মুতিছেন তাই।
আমরা মুতি বলছে।
তা গন্ধ আছে কি তাই?
তোমরা আর না আগাই যাও তুই। এই রাম, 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 রাম।
হামারে, তে অতটা লোকটা যদি সেজাল মুতে গন্ধাবে না, তে মোর জামাইটা কেঙ্গেরে মুতে পারে?
তোমরা
তে মুতরা কাপড় ধুবা মনে হয়, ছোট ছোয়া মুতে উঠে হিসাব আলাদা। কতটা লোকটা মুতিছে উলা কাপড় কেঙ্গে ধুবো পারে?
আচ্ছা, শুনো তো, যা হচ্ছে হচ্ছে, ওটা তো হাত দিয়ে নাড়ি ফেলাইছে। তে তোমার যদি বেটা হলে তোমরা ধুবেন?
বেটা হলে হলে হয়, সেজাল মুতিলে কয়া মুতিলে হয়। তা অতটা লোককে সেজাল মুতিলে ধুবা মনে হয় না?
ধুবাই নিছে।
ওইটা আমি ভালো কথা কইছেন বা, হাজার হলো জামাই।
মুতিছে তো মুতিছে, বেটা হলে ধুনু খায় নাই। ওই দাও রে, কাপড়লা দাও রে। দাও, দাও, দাও। তা কাপড়লা ফের ইচ্ছে আছে, উড়িয়া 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 বেড়াল গেল না। মুই চিনলে কাপড়লা ঠিকই দিল বা মুখ তো ডেনা গাছিল, উড়িয়া উড়ি উড়ি বেড়াছে। কইবা মনে না, সইবা মনে না।
কি করিবেন?
কাপড়লা ধুবা মনে না, না ধুলেও না হয়। বাজার না বা। ওই চোখ, তুই তোকে কাপড় নাই, তুই তোকে নিতে একটা চোখ মুখ কালো মুঞ্জি গেছি। তেনে ইলা ধুই ধর। আমারে চিন্তা ভাবনার কারণ নাই।
কি হইল?
কারণ মুই একটা করে মুখত মাস্ক পিন্দি আর কাপড়লা ধুম।
যে কোনো বান ধরে কেমন
তা যেহেতু মুতিছে, উলা ফেলে দেওয়া যায়, হাজার হলো জামাই।